আপনাদের বাঁচাতে পারবে না। এই ছবিগুলো, ফাগলা ভিডিওগুলো। আমাকে আয়োজকরা বলেছে রায়দিঘির আইসির সুইচ অফ ছিল, এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখব। চিরদিন কারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল। অনেকে বলেন পরের জন্ম, আমি বলি না, জমা খরচের হিসাব এ জন্মেই হয়। কেউ আপনাদের বাঁচাতে পারবে না। আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না। আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিমবাংলায় আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়। বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আপনারা এর বদলা চান, হ্যাঁ কি না? তাহলে বদল করতে হবে, হিন্দুদের এক হতে হবে।